বেশি বেশি তাকবীর, তাহলীল ও তাহমীদ পাঠ করা। মূল বার্তা: জিলহজের প্রথম ১০ দিনে এই জিকিরগুলো বেশি বেশি করা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। জিকির: তাকবীর, allahu akbar, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। তাহলীল, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই। তাহমীদ, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য। যেমন জিলহজের সেরা আমল, এই দিনগুলোতে বেশি বেশি পড়ুন allahu akbar, লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ। হাদিস প্রাসঙ্গিক। ইবনে উমার রাজিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, আল্লাহর নিকট জিলহজের ১০ দিনের আমলের চেয়ে অধিক প্রিয় এবং মহান কোনো আমল নেই। সুতরাং তোমরা এই দিনগুলোতে বেশি বেশি করে তাহলীল, লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর, allahu akbar এবং তাহমীদ, আলহামদুলিল্লাহ পাঠ করো। মুসনাদে আহমাদ, সহিহ।